Radhe Govinda বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, তোমাদের জন্য দারুণ খুশির খবর, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে যতগুলো চাকরির বিজ্ঞপ্তি রিলিজ করা হয়েছিল সমস্ত চাকরির টেন্টেটিভ এক্সাম ডেট রিলিজ করা হলো। পুজোর পরে সমস্ত পরীক্ষা নেওয়া শুরু হবে, তাই তোমরা যারা ফর্ম ফিল আপ করেছিলে ভালো মতো প্রিপারেশন শুরু করে দাও। তো কোন কোন পরীক্ষার টেন্টেটিভ ডেট রিলিজ হয়েছে সেটা নিয়েই আলোচনা করব। তো দেখো, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে টেন্টেটিভ ডেটসগুলো দেওয়া হয়েছে। সবার প্রথমে রয়েছে preliminary examination for recruitment to the post of sub inspector unarmed branch and sub inspector armed branch in West Bengal 2024। অর্থাৎ যারা 2024-এর ওয়েস্ট বেঙ্গল এসআই পোস্টে ফর্ম ফিল আপ করেছিলে তাদের পরীক্ষাটা হতে চলেছে 12/10/2025। অক্টোবর মাসের 12 তারিখে তোমাদের পরীক্ষা হবে, অর্থাৎ দুর্গাপুজোর ঠিক পরে পরেই কিন্তু পরীক্ষা হতে চলেছে। তাই যারা ফর্ম ফিল আপ করেছিলে ভালোভাবে প্রিপারেশন নেওয়া শুরু করে দাও, কেননা তোমাদের পরীক্ষার ডেট কিন্তু রিলিজ হয়েছে। পরবর্তী পরীক্ষা থাকছে দেখো, final combined competitive examination for recruitment to the post of sub inspector এবং সাব ইন্সপেক্ট্রেস আনআর্ম ব্রাঞ্চ এবং sub inspector arm branch in sergeant in Kolkata Police 2023। অর্থাৎ যারা 2023-এর কলকাতা পুলিশের এসআই পোস্টে পাশ করেছিলে প্রিলিমিনারি এক্সামিনেশানে, তাদের এখানে মেইন এক্সামটা হবে 15/10/2025, অর্থাৎ অক্টোবর মাসের 15 তারিখে তোমাদের মেইন এক্সামটা হবে কলকাতা পুলিশ এসআইয়ের। তো পরবর্তী কি পরীক্ষা রয়েছে দেখো, written examination for recruitment to the post of constable in West Bengal Police 2024। অর্থাৎ যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ 2024-এর জন্য কনস্টেবল পোস্টে অ্যাপ্লাই করেছিলে তাদের জন্য এখানে টেন্টেটিভ এক্সামিনেশন ডেট দেওয়া হয়েছে 30/11/2025, অর্থাৎ নভেম্বর মাসের 30 তারিখে কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে ডাব্লিউবিপি কনস্টেবলের। তাই পরীক্ষার প্রিপারেশন কিন্তু একদম জোর কদমে শুরু করে দাও। এবার কিন্তু তোমাদের অপেক্ষার অবসান হচ্ছে, তোমাদের কিন্তু এবার চাকরিটা নিতেই হবে। পরবর্তী লাস্ট পরীক্ষা থাকছে প্রিলিমিনারি রিটেন এক্সামিনেশন বা written test for recruitment to the post of constable lady constable in Kolkata Police 2024। অর্থাৎ যারা কনস্টেবল এবং লেডি কনস্টেবল কলকাতা পুলিশের জন্য অ্যাপ্লাই করেছিলে তাদের পরীক্ষাটা হবে 1/2/2026, অর্থাৎ 2026-এর ফেব্রুয়ারি মাসের 1 তারিখে হবে। তো তোমরা যারা কনস্টেবল পোস্টের জন্য অ্যাপ্লাই করেছিলে তাদের ক্ষেত্রে হাতে কিছুটা সময় তোমরা পেয়ে যাচ্ছ। WBP constable হচ্ছে 2025-এর নভেম্বর মাসে এবং কেপি কনস্টেবল হচ্ছে 2026-এর ফেব্রুয়ারি মাসে। আশা করি বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। আর তোমরা যদি অফিসিয়াল নোটিশগুলো ডাউনলোড করতে চাও তো সেক্ষেত্রে এর ওপরে ক্লিক করবে। ক্লিক করার পরেই কিন্তু দেখো পাশে গেট ডিটেলস রয়েছে, গেট ডিটেলসে গিয়ে ক্লিক করলেই তোমাদের সামনে অফিসিয়াল নোটিশ কিন্তু খুলে যাবে। তো অফিসিয়াল নোটিশ নিয়ে কিন্তু আর বেশি আলোচনা করলাম না, কেননা এর মধ্যে তেমন কিছু নেই যেগুলো আলোচনা করার মতো। তো তোমরা চাইলে কিন্তু অফিসিয়াল নোটিশ ডাউনলোড করেও দেখে নিতে পারো। মেন উদ্দেশ্য ছিল তোমাদের কাছে যেই আসল ইনফরমেশনটা দেওয়ার, সেটা কিন্তু দেওয়া হয়ে গেছে। তো যদি তোমরা চাও তো তোমরা নোটিফিকেশনটা ডাউনলোড করে নিতে পারো। তো এই ছিল আজকের ভিডিওটা। এই ধরনের সমস্ত ইম্পর্টেন্ট তোমরা যদি আপডেটগুলো পেতে চাও, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো, ভিডিওটাতে একটা লাইক করো এবং তোমরা এখানে ফর্ম ফিল আপ করেছো কিনা, তোমাদের প্রিপারেশন নেওয়া শুরু হয়েছে কিনা, সেটাও অবশ্যই আমাদের সাথে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।